পৃথিবীর শত সহস্র উদাহরণ আছে যে পাপী যখন পাপ করে, অন্যায়কারী যখন অন্যায় করে, তখন তার কোনো একটা চিহ্ন সে রাখে। বিশেষ করে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গোয়েন্দা কাহিনীতে এই অপরাধী এমন নিখুঁতভাবে খুন খারাপি করে, হত্যা করে, সে ভাবে যে এটা ধরাছোঁয়ার বাইরে, এবং দীর্ঘ সময় সে ধরাছোঁয়ার বাইরে থাকে। একটা সময় সে এমন একটা চিহ্ন রেখে যায় যে চিহ্ন ধরে তাকে ঠিকই খুঁজে বের করা হয়। অমীমাংসিত পৃথিবীতে কেস সংখ্যা খুব কম, অনেক জটিল জটিল ঘটনাও বাংলা পৃথিবীতে ঘটেছে এবং সেগুলো রহস্য উদ্ঘাটন করেছে আইন শৃঙ্খলা বাহিনী অথবা গোয়েন্দারা। আর অপরাধীর নিজের কর্মের কারণে সে ধরা খায়, এরকম বহু ঘটনা আছে। বাংলাদেশে অসংখ্য নজির আছে। বাংলাদেশে শুধুমাত্র খুব নিখুঁত প্ল্যান করে একটা অপরাধ ঘটিয়ে সিগারেটের একটা ছোকলা ফেলে গেছে, সেইটা ধরেও অপরাধী ধরা পড়েছে, কাহিনী আছে, সিসিটিভি ফুটেজ টুটেজ লাগে না। এত কথা কেন জানেন? বাংলাদেশের নৃশংসতম যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান, শেখ হাসিনার বিদায়, আওয়ামী লীগের পতন। এই সংশ্লিষ্ট সময়ে আগে এবং পরে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সরকারি হিসাবে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হিসাবে এটা সাত আটশোর ঘরে, আর বেসরকারি হিসাবে সেটা হাজার দুয়েক নাগাদ। পার্থক্যটা কোথায় হচ্ছে আপনারা এর মধ্যে জানেন। এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা মারা গেছেন, যেসব শিক্ষার্থীরা মারা গেছেন, নিঃসন্দেহে তাদের প্রত্যেকের প্রতি সমবেদনা এবং এই ঘৃণা মানুষ সবটাই শেখ হাসিনার দিকে ঢালে, এতেও কোনো রকম কোনো তর্ক বিতর্ক নেই। এবং খুবই অমানবিকভাবে অনেকগুলো ঘটনা ঘটানো হয়েছে। আমরা এসব নিয়ে আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে সেই সময় কন্টেন্ট করেছি, পাঁচ আগস্টের আগেও করেছি, শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের হামলা, পুলিশের হামলা, প্রত্যেকটা নিয়ে করেছি। আবার নৃশংসভাবে পুলিশের উপর যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। এখন আজকের দিনে এসে শুধু পাঁচ আগস্ট এবং সরকার পতন, এটার জন্যে যারা সরকার বিরোধী আন্দোলনে ছিলেন সেই সময়ে যারা মারা গেছেন সরকার বিরোধী আন্দোলনে থেকে, শুধু তাদেরকেই নাম নেওয়া হচ্ছে বা তাদেরকেই তালিকাভুক্ত করা হচ্ছে। আর এই সময় বা পরে যে পুলিশরা আক্রান্ত হয়েছেন, যে র্যাব আক্রান্ত হয়েছে, যে থানাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা কি কোনো বিচার পাবেন না? একটা ঘটনা বলি, বিএনপি বাংলাদেশে নানানভাবে অভিযুক্ত হচ্ছে এবং এদের অতি উৎসাহী এবং এদের হাইব্রিড লোকজন এমনভাবে দলটাকে পেছনে লেগেছে, মনে হয় যে নিজেরা নিজের তরি না ডোবানো পর্যন্ত এরা ক্ষান্ত হবে না। সিরাজগঞ্জ জেলা বিএনপির সেক্রেটারি, তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাইদুর রহমান, আপনারা এর মধ্যেই সবাই জেনে গেছেন। সাইদুর রহমান খুব আরামসে বলে দিয়েছেন বক্তৃতার জোশে, বক্তৃতার ঠেলায় বলেছেন কি যে ওই যে এনায়েতপুরের থানায় চার আগস্ট থানায় অ্যাটাক করে তেরো জন পুলিশকে জীবিত পিটিয়ে মেরে না ফেললে বাংলাদেশে পুলিশের মেরুদণ্ড ভাঙত না, এবং এই গণ আন্দোলন ত্বরান্বিত হতো না। তারা সেটা করেছিলেন বলেই পুলিশের মেরুদণ্ড ভেঙেছে এবং গণ আন্দোলন ত্বরান্বিত হয়েছে। জেনসেনভাবে বলেন নাই, তিনি নিজে একটা সভায় যোগ দিয়ে তিনি নিজে এই কথা বলেছেন এবং সেই ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেছেন। বলেন আক্কেল কোথাকার, মানে এই ব্যাক্কেল বলি আর খুব চতুর বলি অথবা বলি যদি স্বঘোষিত খুনিও যদি বলি কম কি বলা হবে, এদেরকে বিএনপি আবার রাখছে। আর দুই দিন যা গেল করেছে ওই লোক, পোস্ট করেছে, বক্তৃতা দিয়েছে, দায়ভার কি বিএনপির উপর আসে না? তাহলে কি বিএনপি এটাকে নিয়ে এই যে এই জায়গায় বহিষ্কার করে ওই জায়গায় বহিষ্কার করে, এই লোক নিয়ে যে কথা বললো না, বিএনপি কি এই দায় তাহলে তার কাঁধে নিচ্ছে? দলীয় কোনো সিদ্ধান্ত তা তো কখনোই বলে না। দেখেন আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়করা বুক ফুলিয়ে বলে যে মেট্রো রেলে আগুন না দিলে, এই সেতু ভবনে আগুন না দিলে আন্দোলন ত্বরান্বিত হতো না, সফল হতো না, এই লোকগুলা এখন প্রশ্নবিদ্ধ হয় সচিবালয়ে আগুন লাগলে তারা যখন ওখানে উপস্থিত থাকে। তো তাহলে আমাদের এই মানুষগুলো কি ওরা মানুষ না? এই যে পুলিশ সদস্য যারা ছিল এরা কি সবাই শেখ হাসিনা বা ফেসিবাদের দোসর ছিল? তারা কি সবাই এই শেখ হাসিনার কথায় উত্তর বসতো, নাকি কিছু কিছু মানুষ ছিল যারা বাধ্য ছিল পেটের দায়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে, মা পরিবারের মুখের দিকে তাকিয়ে তাদের সরকারের নির্দেশ মানা ছাড়া কিছু করার ছিল না? তো সেই লোকগুলোকে জ্যান্ত পুড়িয়ে পিটিয়ে যারা এই অবস্থা করেছে আজকে, তাদের কোনো নামগন্ধ নেই। সিরাজগঞ্জে এই এনায়েতপুর থানায় এই তেরো পুলিশ হত্যার ঘটনা এখন আসামিকে জানেন? আওয়ামী লীগের এমপি লতিফ বিশ্বাস, তিনি এখন জেলখানায়। কম্ম স্বীকার করছে বিএনপির লোক, বিএনপির সেক্রেটারি বলছে তারা এটা করেছে, আর লতিফ বিশ্বাস এখন এই মামলায় জেলখানায়। মানে এটা সেলুকাস বললেও মনে হয় কম বলা হবে। এটাকেই যদি আপনারা বলেন এখন আইন প্রতিষ্ঠিত হয়েছে, শেখ হাসিনার চেয়ে ভালো শাসন চলছে, দেশে ফেসিবাদ নাই, তাহলে তো কিছু বলার নেই। কিছু বলার আছে? কেউ কোনো বক্তব্য দিলেও তো এখন দশবার ভেবে বলতে হয়। তো আমি জানি না, সারা দেশে এখনও এই হিসাব কেউ প্রকাশ করে না। এটা বলতে যেন পাপ যে এত এত পুলিশ মারা গিয়েছিল, এত এত আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি দপ্তরে কত ক্ষতি হয়েছে, সেগুলো মুখে কেউ নেয় না। তো এটা কি সিদ্ধ? এটা কি ঠিক? এটা কি রাইট যে এগুলা মেনে নিয়েই আগামী দিনে তাহলে সুষম বাংলাদেশ হবে? সম্ভব এটা? কখনোই তো সম্ভব না। তো ওই সাইদুর রহমানের মতো আর কে কে আছে তাদেরকেও সমান তালে, আমরা তো আওয়ামী লীগের বিচার বা শেখ হাসিনার বিচার, অপরাধী যারা, সেটার বিরুদ্ধে কখনো বলি না, বলবো না। তাহলে আর যারাই অপরাধ করেছে তাদেরকে কেন বিচারের মুখোমুখি করা হবে না? কেন নিরীহ পুলিশকে মারা যে দায়িত্বে থেকেছে বাধ্য হয়ে, এর মধ্যে কয়জন নিজে আওয়ামী পুলিশ হয়েছে নিজে থেকে, বা আওয়ামী পারপাস সার্ভ করার জন্য, যে আমি আওয়ামী ওসি বলি না, ছাত্রলীগ ওসি বলি না, ওই টাইপের কে কয়জন ছিল?
তাদেরকে যদি আপনারা এই দোষে দোষীও মনে করেন যে মেরে ফেলাটা ঠিক ছিল, জায়েজ ছিল, তাহলে আপনারাই ভাববেন যে ভবিষ্যৎ কোন দিকে যায়। ওই যে বলে না, এক মাঘে শীত যায় না, নিশ্চয়ই আর কোনোদিন আপনাদের জন্য শেখ হাসিনা পরিণতি অপেক্ষা করে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। একটা কথাই বলার ছিল যে পাপ বাপকে ছাড়ে না। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।